হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini-র নতুন একটা ভ্লগে সবাইকে welcome.
এখন বাজছে পৌনে নটা, আমি চলে এলাম নতুন একটা ভ্লগ নিয়ে। যাচ্ছি ছাদে, কারণ আজকে আবার শ্রীরাম কাকু এসেছে গাছগুলোর পরিচর্যা করতে। এক বস্তা ভার্মি কিনে এনেছি, কাকু বলেছিলেন কিনে এনে রাখতে।
কোন কোন টপগুলো চেঞ্জ করবে বৌমা বলে দিচ্ছে, কোন কোন টপগুলো চেঞ্জ করবে দেখো।
মাটি সব কাকা ঠিক করে নেবে, কোনো চিন্তা নেই।
প্রাথমিক পর্যায়ে একটু করে গেলাম, আবার পরে আসছি।
ভালো হয়েছে বাবা। নাক চম্পাটা কি ঠেঙা লম্বা হয়েছিল।
এই ওই টপটা চেঞ্জ করে দেবা কাকু, ওই লাল করবির টপটা চেঞ্জ করে দেবা।
কোনটা?
কাকুর একটাই বক্তব্য, যেগুলো করতে হবে বলে বুঝিয়ে দিয়ে তোমরা চলে যাও, আমার পেছনে দাঁড়িয়ে থেকো না, আমাকে আমার মতো করতে দাও। তাই আমি নিচে নেমে গেলাম আর অ্যাকোরিয়ামটা পরিষ্কার করলাম। এবং সৌভিককে ডেকেছি যে তুমি মাছগুলো ছেড়ে দাও, ওই কাজটা আমি পারি না।
মাছটা ছাড়ো না, বব বিশ্বাস হতে হবে না বাবা, তুমি সৌভিক রায় থাকো।
আমি বব বিশ্বাস, আমি একটুখানি চা লোভ সামলাতে পারলাম না।
এটা হচ্ছে সৌমাত্রী রায়, পরে এলো, এসে চা খাচ্ছে। বাবা আমাদেরও দাঁত আছে, অমনি করে দেখাই না। খেলায় মত্ত। বাবির খেলার পার্টনার গুলো আসুক স্কুল থেকে।
আজকে আমার আর দোকানে নামা হবে না, আমি আজকে শীতের জামা কাপড়গুলো গুছিয়ে ফেলবো। মানে এই শাড়িগুলো বের করে এই জায়গাটা ফাঁকা করেছি, এখানে শীতের জামা কাপড়গুলো রাখবো। জায়গা তো নির্দিষ্ট, জায়গা তো আর বাড়বে না, ওই গুছিয়ে এদিক ওদিক করে আমাকে রাখতে হয়। আবার শীত চলে গেলে শাড়িগুলো এখানে নিয়ে চলে আসবো, শীতের জামা কাপড়গুলো শাড়ির জায়গায় রেখে দেবো।
জন্য আজকে আমার আর দোকানে নামা হইবে না।
नहीं।
এখন আমি স্নান করব, স্নান করে পুজো করব, পুজো করে এই কাজটা করব, তারপরে রান্না করবো।
করে খাবো।
রান্না ছিমছাম, ডাল বাঁধাকপি। ভূতু এসেই চলে গেছে ঠাকুর রং করার জন্য ব্রাশ কিনতে। দেখাও
Thank you.
বাবি,
হাম্পাদে বল, আমার দিদি খুব ভালো দিদি, আমার দিদি বেস্ট দিদি বল।
সবসময় ওরম করলে আর বলবে না, ও তো বলেই দিদি ভালো। টুবান আমাকে তুই কি জিজ্ঞেস করলি বল? আমার বুদ্ধি কোথায় থাকে তাই জিজ্ঞেস করেছে। আমি বলেছি এই যে হাঁটুতে, তাতে খুব খুশি হয়েছে তাই তো?
ওর বন্ধুদের।
ও মানে আমি যদি বলতাম মাথায়, ওইটা বলতো এই যে হাঁটুতে, ওর হয়ে আমি বলে দিয়েছি। আমি যে জানি ব্যাপারটা দেখে খুব খুশি হয়েছে তাই তো? ওই শোন বাবি, আমি আলমারি গোছাবো, এসে আমাকে হেল্প করবি জামা কাপড়গুলো ভাঁজ করে,
ওকে,
হুম, স্নান করে আসবি।
ঠিক আছে? সারাদিন শুধু ঠাকুর রং করলেই হবে না।
নাহলে তো বন্ধুরা দেখতে পাবে না ঠাকুর।
ও তাও ঠিক, বন্ধুরা ঠাকুর দেখতে পারবে না, সব তোর বন্ধু বল।
হ্যাঁ।
Raykahini-তে সব তোর বন্ধুরা আছে না? ও আমি যে প্রথমে বলি না হ্যালো বন্ধুরা, ঠিক আছে ঠিক আছে, তুই ঠাকুরই বানা যা।
হুম।
আমিও ষোলো তারিখের জন্য অপেক্ষায় রইলাম। ভাবি তুই না খুব ওকে জ্বালাস জানিস তো।
হ্যাঁ
স্নান করে পুজোটা সেরে নিলাম। ভাবছি রান্নাটাও করেই নেবো, রান্নাটা করে নিয়ে গোছগাছ করতে বসবো, কারণ ওটাও বেশ সময় সাপেক্ষ কাজ।
প্রসাদ। বাঁধাকপি খাচ্ছে মা, মানে বাঁধাকপি খাচ্ছে না, বাঁধাকপি মুড়ি খাচ্ছে।
হুম, বাঁধাকপির তরকারি দিয়ে মুড়ি খাচ্ছি।
বেশি না মা, বারোটা কুড়িতে ব্রেকফাস্ট খাচ্ছে।
এই যে ডাল, ইমা, এই যে ডাল, মুসুরির ডাল, এটা মুসুরির ডাল বলছি, মটরশুঁটি আর টমেটো দিয়ে ডাল।
ভেজ ডাল। বাহ
এই ডালটা বাঁধাকপিটা আর কিছু লাগে, একটু পাঁপড় ভাজা হলে হতো, কিন্তু পাঁপড় আজকে আর ভাজবো না।
বেশ ঠিক আছে।
চলো খাবি একটু বাঁধাকপি দিয়ে মুড়ি?
আমি মুড়ি খেয়েছি আলু সেদ্ধ, আর খাবো না।
জানি তুই খেয়েছিস, তুই ভালোবাসিস তাই বলছি।
কাকুর কাজ মোটামুটি শেষের দিকে, গাছগুলো খুঁড়ে ভার্মি কম্পোস্ট দেওয়া হয়ে গেছে, বা শীতের গাছগুলো বসাবেন তাহলেই হয়ে যাবে।
আসুন, এই যে আমার মেয়ে। ওমা, আরো গাঁদার চারা কোথায় থেকে এলো? আমি জানি না কখন আনলো।
গাছ বেড়ে গেছে।
কোন ফাঁকে গাছ কিনে নিয়ে এসে ওপরে কাকুকে দিয়ে গেছে সৌভিক, আমি কিছুই জানি না, আমাকে বলেই নি। আসলে আমি দরজাটা বন্ধ করেই গোছ গাছের কাজটা করছিলাম তো, নাহলে বাবান টুবান এই ক্যারাম খেল ক্যারাম খেল করে পাগল করে দেবে, ওই ফাঁকে এসে মনে হয় দিয়ে গেছে।
মা না একটা করে গাছ নিয়ে আসছে।
রেলিং এ দেখে
ও
হুম, কালকে সাতটা গাছ কিনেছিলাম, ওই দেখ তোর বাবা আবার গাছ কিনে এনেছে।
তাই তো দেখছি, আমিও অবাক হয়ে গেলাম।
আমি তো জানি সাতটা গাছে ওর মন ভরবে না, কিন্তু আরো কিছু কিনতে পারতো।
অলরেডি আটটা টব ওখানে, শুধুই গাঁদা কিনেছে।
শুধু
এক ফাঁকে একটু বেরিয়েছিলাম সৌভিকের সঙ্গে, সয়দাবাদের দিকে একটু কাজ ছিল। তো সয়দাবাদ থেকে ফেরার সময় সৌভিক বললো চলো কীরকম ভৈরব তৈরি হচ্ছে দেখে যাব। পরপর দেখো শুধু ভৈরব আর ভৈরব।
হ্যাঁ চলো।
এটা মনে হয় ষাঁড়েশ্বর, জানো তো, আমাদের ইয়ে
হ্যাঁ এটা ষাঁড়েশ্বর।
সোনাপট্টি মনে হয়, জানি না, এটাও হতে পারে।
চলো।
ওই দেখো
হ্যাঁ
হনুমানটা দেখো,
চলো। কি নেবো চা।
খুব ভালো করে মিশিয়ে দেবা। এটা আমাদের কত পুরনো চায়ের দোকান দেখো, এই দোকান থেকে আমার বাবা থেকে আরম্ভ করে সবাই চা খায়। হুম, একদম।
সৌভিক বললো কিনা যে বড় ভৈরবটাও কতটা তৈরি হয়েছে ওটা দেখেই যাই, চলো না চলো। এটা আমাদের একদম জিমের উল্টো দিকের রাস্তাটা। দেখো বড় ভৈরব শুকানো হচ্ছে, দু দুটো ফ্যান চলছে। ভৈরব পুজোর সময় তো অবশ্যই আসবো, ভৈরবের দর্শন করাবো। এখানে কত সুন্দর মেলা বসে, তোমরা তো দেখেছো কয়েক বছরের ভিডিওতে। ভৈরব দেখতে বেরোই আমরা একটা দিন, অনেক ভৈরব দেখি। আজ খেতে বসতে আমাদের একটু দেরি হয়ে গেল। মেনু তো তোমাদের আগেই দেখিয়েছি, ডাল, বাঁধাকপি আর বাটা মাছের ঝাল। বাটা মাছের ঝালটা আমি করিনি, বাটা মাছের ঝালটা মা করেছে। আর আমি তো খাই না, বাবিও খায় না বাটা মাছ, আমাদের জন্য কাটা মাছ ছিল সেটাও দিয়ে দিয়েছে ঝালে।
বছর দুর্গা পুজোতে আমি দুর্গা ঠাকুর বানাবো।
আচ্ছা, তো পরের বছর হবে না, ঝটপট সাজা।
কি বললো দুর্গা?
এটা দুটো চল্লিশ বেজে গেল, আমার এখনো কত কাজ দেখ।
আমি শুনলাম পরের বছর দুর্গা ঠাকুর আমি হব।
আমি হব না, আমি বানাবো, তাই বললো।
সর ওখানে আমি বসবো, সর।
তোমার কানটা গেছে নাকি? তুই বসবি, খেলবি?
আজ আমি রান্না করব, আজ আমি রান্না করব।
আচ্ছা ঠিক আছে, সবসময় আর কি মারিস ভাবি বল। এই বলছে আমি রান্না করবো, সব সময় মজার মুডে, কখনো কখনো সিরিয়াসও হতে হয় জানিস।
সুইটির মনে এখন কি চলছে আমি বলতে পারবো।
তাকাচ্ছে দেখ, বল বল
কাশ বাবি বলে দিক, কাশ বাবি বলে দিক আজকে আমি একটু সত্যিকারের রান্না করবো।
কি কাশ বাবি বলে দিক যে আজকে আমি সত্যিকারে রান্না করব।
এ বাঙ্গাল
তুই কি ব্যাকগ্রাউন্ড মিউজিক দিচ্ছিস?
না।
जाने क्यों दिल जानता है।
খেলো বাবু, খেলো খেলো,
ছাড় ছাড় দে, ছেড়ে দে।
চলুন। কি হলো গো? এই তুমি ঠাকুর দেখো নি, তুমি ঠাকুর দেখো নি, মুখ ঘোরাও, মুখ ঘোরাও, মুখ ঘোরাও। ষোলো তারিখে দেখবো, ষোলো তারিখে দেখবো, ষোলো তারিখে দেখবো। ঠাকুর ঢাকা, আমি হাত দিয়ে ঢেকে দিয়েছি, কেউ দেখতে পাবে না। ও মন দিয়ে কাজ করছিল গো, কিন্তু দেখোনি কিছু।
এই গাছটা কালকে একদম মুড়িয়েছিল না জল দেওয়ার পরে।
হ্যাঁ
একটু সময় নিয়ে জলটা দিতে হবে, কেন বলো? তাহলে কি বলতো ঠিকঠাক দেওয়া যাবে। গাছ কিন্তু পরিষ্কার,
হ্যাঁ,
পয়সাটা লাগে ঠিকই।
আজকে আর দুপুরে আমি দশ মিনিটও বসতে পাইনি, জিমের টাইম হয়ে গেল, যাচ্ছি জিমে। আজকে তৃপ্তি যাবে না, আজ আমি একাই যাব।
যে চন্দ্রানী দিয়ে এসে গেছে।
খুব ভালো কিন্তু একদিকে এরকম দিয়েই ভালো।
হ্যাঁ সেটা ঠিক, এটা ঠিক, হই হই করে হয়ে যাবে।
হ্যাঁ।
অন হচ্ছেই না, এমনিই করি। স্পিডটা বাড়বে না, এই যা
হ্যাঁ, ফোনের টাইমটা দেখে নাও, ফোনের টাইমটা দেখে নাও।
না স্পিডটা বাড়বে না যে, আজকে এটা অনই হচ্ছে না। এখনো তো আমাদের জিমের কেউ আসেইনি যেটা ঠিক করে দেবে।
আজকে আমরা করেছি ব্যাকের ওয়ার্কআউট। আর তৃপ্তি না গেলে আমার ভিডিও তোলা খুব অসুবিধা হয়, সেরকম ভিডিও ওঠেও নি।
চলে এসেছি বাড়ি, আমি চলে এসেছি বাড়ি, বাবির সঙ্গে আড়ি।
হ্যাঁ
আমি সেই নারী।
আজ কি খাওয়াবে?
হ্যাঁ, চা খাওয়াবো, বিস্কুট খাওয়াবো।
কি খাওয়াবে আজ?
কালকে অত ভালো মটনের লাল লাল ঝোল খাইয়েছি, আজকে আবার কি খাওয়াবো?
সন্ধেবেলাতে তো কিছু খাওয়ানো উচিত না,
হ্যাঁ, যা দোকানে যা, চপ আছে, সিঙ্গারা আছে, দই বড়া আছে, কচুরি আছে, মিষ্টি আছে, চিপস আছে, খা।
এগুলো তো অয়েলি, এগুলো অয়েলি।
অয়েলি অয়েল ফ্রি খাবি? ছাদে গিয়ে হাঁ করে হাওয়া খেয়ে।
জিম থেকে এসে চা খেতে না খেতেই আমার টুবানবাবু হাজির। ক্যারাম খেল সুইটি। সাড়ে সাতটার দিক করে একটু বেরোলাম। আমার ফোনের প্রোটেক্টারটা মানে স্ক্রিন প্রোটেক্টারটা এত বিচ্ছিরিভাবে ফেটে গেছে, ওটা না চেঞ্জ করলেই নয়, মানে একটা দিনও আমি ওইভাবে ব্যবহার করতে পারছি না। তো আমরা যাব বড়ালে, সমবায়িকার মোড় থেকে বাঁদিকে ঘুরে যাব, সুপার মার্কেটের একদম মুখেই হচ্ছে বড়াল। ওখানে প্রোটেক্টার ছাড়াও এত সুন্দর সুন্দর ফোনের কভার পাওয়া যায়। তো বাবি বলছিল ফোনের কভারটা একটু চেঞ্জ করবে, বাবিকেও নিয়ে এসেছি। ও বলেছিল ফোনটা নিয়ে যাও, গিয়ে তোমরা এনে দিও। না বাবা, তুই দেখে শুনে নে। এই যে এসে গেছি।
নয়া ফোন,
হ্যাঁ, প্রোটেক্টরটা এবারে ফেটে চৌচির হয়ে গিয়েছিল, হাত থেকে পড়ে গেছিল যে সেদিন ফোনটা।
কভারটা নতুনই, তাও যদি
তোমার কভারটা তুমি দেখাতে মানে কি বলবো, এটা সৌভিকের ফোনের কভার।
কষ্ট।
কিউট কিউট দেখতে রে,
ও মা, এটা কি সুন্দর গো! এটা আবার চার্ম দেওয়া, চার্ম দেওয়া কি আমি সামলাতে পারবো?
দেখ পছন্দ হলে নে।
সব দিয়ে দিয়েছে পুরো আমাকে দেখতে।
দাদা এটা আমাকে একটা দিও, এটা কোনটা দেখো।
তোমারটা পাওয়া যাচ্ছে না, তো জিজ্ঞাসা করছি।
কনফিউজ কনফিউজ
পুরো ফ্যামিলি প্যাক
ঘোরা
চার্ম।
তোমারটা দেখি।
এই যে আইফোনে কভার চেঞ্জ করবে নাকি?
নাও, একজনের প্রোটেক্টার পাল্টাতে গিয়ে দুজনের ফোনের নতুন কভার হলো। ফেরার পথে কাঁদি বাস স্ট্যান্ড থেকে নিয়ে এলাম বেগুন। সৌভিক বলে একটু বেগুন ভাজো, রাত্রিবেলা গরম গরম বেগুন ভাজা দিয়ে রুটি খাবো। বাঁধাকপি তো আছে, একটু বেগুন ভাজলেই হয়ে যাবে।
রুটি বেগুন ভাজা আর কিছু লাগে? ফাঁকি মারার হলে তো কিছুই লাগে না, রান্না করার মুখ থাকে অনেক কিছুই লাগে, তাই না? যে বেগুনটা এনেছিলাম ওটা পুরোটাই পোকা, আর একটা বেগুন কাটলাম।
গরম গরম বেগুন ভাজা হতেই খেতে দিয়ে দিলাম।
বেগুন ভাজা, বাঁধাকপি,
বাটা মাছটা আগে দেখিয়ে ফেলেছি।
বাঁধাকপি, মিষ্টি কই?
এই যে মিষ্টি।
হ্যাঁ, ওই তো বলি মিষ্টি কই।
আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের একটা নতুন ব্লগে। ততক্ষণের জন্য টাটা।